হে ইসমাইল ভাইয়া, চলেন বিয়ার খেলি।
আরে আমি খেলবো না, তোমরা খেলো, মন দিল ভালো লাগতেছে না।
আমার কাছে চলে আসেন, আমি আপনার মন ভালো করে দেব।
শুধু ওর কাছে কেন, আমার কাছেও আসেন ইসমাইল ভাই, আমি আপনার মনটা মালিশ করে ভালো করে দেব।
এই তোদের সঙ্গে আমারও নিশরে প্রচুর ঠান্ডা লাগতেছে, তিনজন মিলে ইসমাইল ভাইয়ার মনে মালিশ করব, দেখবি সাথে সাথে ইসমাইল ভাইয়ার মন ভালো হয়ে যাবে।
এ ভাই, এই বেড়িরা বলে কি, তোমাদের কথা শুই না তো আমার ভয় লাগতাছে।
আরে ইসমাইল ভাই ভয় পায় না, আস্তে আস্তে মালিশ করে দেব।
আরে চলেন মেসে যাই, তারপরে মন ভালো করে দিব।
ইসমাইল ভাই প্রচুর ঠান্ডা, আপনার বউ কোথায়?
আরে আমি আজও ছোট বাচ্চা, বউ আসবে কই থেকে?
আপনি ছোট তাই কি হয়েছে, ওইটা বড় হইলেই হবে।
হেই কি বলতাছো তুমি এগুলা? ওইটা বড় মানে কি, কোনটার কথা কইতাছো?
আরে ওইটা মানে আপনার মন বড় হতে হবে।
বান্ধবী তুই হাসা করে কত কি মনে করছস?
আরে আমি বলবো না, আমার অনেক শরম করতেছে।
বান্ধবী তুই আজ লুচ্চাই রয়ে গেলি রে।
ওই বান্ধবীরা প্রচুর ঠান্ডা, একটা জামাই ব্যবস্থা করে দে না।
আরে সমস্যা নাই, ইসমাইল ভাই আছে না, আমরা তিনজন ধরে ঠান্ডা কমাবো।
হুম বান্ধবী ঠিক বলছো।
আরে তোমরা এগুলা কি পচা কথা বলতাছো?
পচা কথা না, হাসা কথা বলতেছে।
এই এই ইসমাইল ভাইয়া কই নামতেছেন একা একা, মাইনাস খাওয়াবেন নাকি?
এ সরি সরি, আমার খেয়াল ছিল না। আচ্ছা দাঁড়াও, আমি নাইমা গাড়ি নিয়ে তোমাদের ওইদিকে আসতেছি।
আরে না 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 ইসমাইল ভাই, আপনার কষ্ট করে আসতে হবে না, আমি গাড়ি নিয়ে আপনাকে নিতে আসতেছি।
তোর যাইতে হবে না, আমার ঠান্ডা লাগতেছে, ইসমাইল ভাইকে আমি আনতে যাব।
ওই তোরা যাবি কেন? আমি যাব ইসমাইল ভাইয়াকে আনতে, আমি গাড়ি নিয়ে যাচ্ছি। ইসমাইল ভাইয়া ওয়েট করেন, আমি আসতেছি। এই ইসমাইল ভাইয়া গাড়ি নিয়ে এসে গেছি, চালু চালু আমার গাড়িতে উঠেন, চালু, কোনো দেরি না।
এই না ইসমাইল ভাই, আমার গাড়িতে উঠেন।
না না ইসমাইল ভাই, আপনি আমার গাড়িতে ওঠেন।
এই তোদের গাড়িতে কেন ইসমাইল ভাই উঠবে? ইসমাইল ভাই উঠবে আমার গাড়িতে, আমার কিন্তু মেজাজ খারাপ করিস না। এই ইসমাইল ভাইয়া গাড়িতে উঠেন তো, চালু।
ইসমাইল ভাই আপনি যদি আমার গাড়িতে না উঠেন, আপনার আম্মুরে কল দিয়ে বলবো আপনার ছেলে আমাকে ইভটিজিং করছে।
আর যদি আমার গাড়িতে না ওঠেন না, তাহলে আমি ফোন দিয়ে বলে দেবো যে আপনি আমাকে ইভটিজিং করছেন।
তাহলে আমি কি ভাইসা আসছি নাকি? আমার গাড়িতে না উঠলে আমিও বলবো।
ভাই আজকে কার মুখ দেখা যে ভাই ঘুম থেকে উঠছিলাম, কি ডাইনির পাল্লায় পড়ে গেছে আল্লাহ।
বান্ধবী, আমরা একটু বেশি করে ফেললাম মনে হয়, বেচারা কষ্ট পাইছে। আচ্ছা, কারো গাড়িতে উঠতে হবে না, আমরাই নামতেছি।
হ্যাঁ বান্ধবী, ঠিক বলছিস, আমরা একদম বেশি করে ফেলছি।
এ ভাই এ বেড়িদের দেখি ভাই মায়া মহাব্বত আছে।
<laughs> No, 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 no.
এ তোমাদের সামনে এনিমি, মারো।
ইসমাইল ভাই, আমার কিলটা চুরি করতে পারলেন?
এটা আমার কিল ছিল।
No, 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 no.
আরে তোদের কিল মানে এনিমিটাকে আমি ফুট মেরে দিছি।
ভাই পুরো ড্যামেজ দিয়া কিল করছি, এটা নাকি ভাই ওদের কিল চুরি করছি।
এই ইসমাইল ভাই, রিভাইভ দেন।
ওইদিকে ওদের রিভাইভ করতে গেছেন আর এইদিকে আমি মরে গেছি। তাড়াতাড়ি আমাকে রিভাইভ দেন ইসমাইল ভাই, তাড়াতাড়ি আমাকে রিভাইভ দেন।
ভাই খেলা পারে না তেলা পারে না, কোন জগতে আইসা পড়ছি। এ বেড়িরা দেখি ভাই খালি ডাউন হইতাছে। গাইস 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 এইটা হচ্ছে প্রথম পর্ব, ঠিক আছে? এর পরের ভিডিওতে দ্বিতীয় পর্ব আসবে, ওদের সাথে তারপরে কি কি হয়েছে তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবা। আর গাইস তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবা। আর তোমরা যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছো তোমরা সবাই একটা করে লাইক করো আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর যারা পেজ থেকে দেখতেছো পেজটা ফলো দিয়ে ভিডিওটা সবার কাছে শেয়ার করে দাও। তো আজকের মতো সবাই ভালো থাকেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।